বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ইসলামের নামে প্রচলিত ভ্রান্ত আকীদা এবং মতবাদ এই সিরিজটির একটি পর্ব, যেখানে আমরা আলোচনা করব জাহমিয়া এবং কাররামিয়্যাহ ফিরকাদের নিয়ে। তাহলে চলুন আজকে আমরা শুরু করি আজকের এই পর্বটি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহমিয়া ফিরকায়ে জাহমিয়া এর নামকরণ হয়েছে ওই ফিরকার প্রতিষ্ঠাতা ও নেতা জাহম ইবনে সাফওয়ানের নামের প্রতি সম্পৃক্ত করে। এই ফিরকাকে মুআত্তিলা ও বলা হয়ে থাকে। মুআত্তিলা শব্দটি তা'তিল ক্রিয়ামূল থেকে উৎপন্ন, যার অর্থ বেকার বা নিষ্ক্রিয় করা। এই দলটা আল্লাহর সিফাত বা গুণাবলীকে অস্বীকার করার দ্বারা আল্লাহকে যেন বেকার ও নিষ্ক্রিয় করে ফেলেছেন, নাউজুবিল্লাহ। এই প্রেক্ষিতেই তাদের নামকরণ করা হয়েছে এটি। কতক উলামায়ে কেরামের মতে মুআত্তিলা ও জাহমিয়া এরা এক নয়, বরং মুআত্তিলা হলো মূল দলের নাম আর জাহমিয়া হলো এর একটি শাখা দল। বনু উমাইয়া শাসনামলে এর শেষের দিকে তৎকালীন খোরাসানের অন্তর্গত সামারকান্দ, মতান্তরে তিরমিজের অধিবাসী জাহম ইবনে সাফওয়ান কর্তৃক এই দলটি প্রতিষ্ঠা লাভ করে। খোরাসান ও তৎকালীন এবং তৎপরবর্তী এলাকা ছিল তার মতাদর্শ প্রচারের ক্ষেত্র। শাহরাস্তানি বলেন, তার নতুন মতাদর্শের প্রথম প্রকাশ ঘটে তিরমিজে। তার মৃত্যুর পর তার অনুসারীরা নেহওয়ান্দ অঞ্চলে এই মতাদর্শ প্রচারের কেন্দ্র বানিয়ে সেখানেই তাদের তৎপরতা অব্যাহত রাখে। ইমাম আবু জোহরা বলেন, উমাইয়া শাসনামলের প্রথম দিকের এই ফিরকা মানুষ মাজবর বা অক্ষম সম্পর্কিত প্রসিদ্ধ ও প্রধান দর্শনটা প্রচার ঘটাতে শুরু করে। অবশেষে উমাইয়া শাসনামলের শেষের দিকে এটা একটা স্বতন্ত্র মতবাদের আদর্শ রূপ নেয়। জাহাম ইবনে সাফওয়ান প্রসিদ্ধ জিন্দিক জাদ ইবনে দিরহাম এর শিষ্য ছিল। এ জাদ ইবনে দিরহামই প্রথম কুরআন মাখলুক অর্থাৎ কুরআন নশ্বর সৃষ্ট সংক্রান্ত দর্শন প্রদর্শন করেন। এই প্রথম আল্লাহর গুণাবলীকে অস্বীকার করে। এভাবে জিন্দিক হয়ে যাওয়ার ফলে 124 হিজরিতে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। জাহম ইবনে সাফওয়ান তার গুরু জাদ ইবনে দিরহাম থেকেই জাহমিয়া দর্শন গ্রহণ করেন। এই কারণেই জাদ ইবনে দিরহামকে জাহমিয়া মতাদর্শের প্রথম দায়ী বলা হয়ে থাকে। একমতে জাদ ইবনে দিরহাম আবাদ ইবনে সিমআন থেকে এবং শেখ তালুত ইবনে আসাম নামক ইহুদি থেকে এই মতাদর্শ গ্রহণ করে। 128 বা 128 খ্রিস্টাব্দ বা 776 হিজরি খ্রিস্টাব্দে উমাইয়া শাসকদের বিরুদ্ধে ফিতনা বিস্তারে অংশগ্রহণ করে ও নাসর ইবনে সাইয়ারের বিরুদ্ধে বিদ্রোহ করার দায়ে মুসলিম ইবনে আহওয়াজ মিজিনি জাহম ইবনে সাফওয়ানকে মার্ব শহরে হত্যাদণ্ড প্রদান করা হয়। আল্লামা শাহরাস্তানি তার মতে জাহমিয়া ফিরকা জাবরিয়াহ ফিরকার অন্তর্ভুক্ত। তিনি এটাকে এমন কোনো মৌলিক ফিতনা হিসেবে গণ্য করেননি যার আরও অনেক শাখা ফিরকা রয়েছে। ঐতিহাসিক ইমাম আবু জোহরা মিশরি এ মতের সমর্থক। কোনো কোনো আলেমের মতে জাহমিয়া মুআত্তিলা ফিরকার একটি শাখা। কারি মুহাম্মদ তাইয়্যিব রহিমাহুল্লাহ আকিদাতুত তহাবি গ্রন্থের ভূমিকায় জাহমিয়াকে একটি মৌলিক ফিরকা হিসেবে গণ্য করেছেন, যারা 12টা শাখা ফিরকা রয়েছে, যথা ১ মখলকিয়া, ২ গায়রিয়াহ, ৩ ওয়াকিয়াহ, ৪ খাইরিয়াহ, ৫ জানাদিকাহ, ৬ লাফজিয়াহ, ৭ রাবিয়াহ, ৮ মুতারাকিবিয়াহ, ৯ ওয়ারিদিয়াহ, ১০ ফানিয়াহ, ১১ হুরাকিয়াহ, ১২ মুআত্তিলিয়া। ফিরকায়ে জাহমিয়ার মৌলিক আকীদা বিশ্বাসসমূহ। ১. আল্লাহ তাআলার এমন কোনো গুণে গুণান্বিত করা জায়েজ নয় যে গুণ কোনো মাখলুকের উপর প্রযোজ্য হতে পারে, কেননা এতে আল্লাহকে মাখলুকের সঙ্গে সাদৃশ্য বিধান করা হয়, অথচ আল্লাহ কোনো মাখলুক নন। এ কারণেই তারা আল্লাহর জীবিত হওয়া, জ্ঞানী হওয়া, ইচ্ছা পোষণ করা ইত্যাদি প্রভৃতি গুণাগুণকে রদ করে থাকেন। তবে আল্লাহর শক্তিশালী হওয়া, স্রষ্টা হওয়া, অস্তিত্ব দানকারী হওয়া, জীবন দানকারী হওয়া এবং মৃত্যু দানকারী হওয়াকে তারা স্বীকার করে, যেহেতু এসব গুণাবলী কোনো মাখলুকের উপর প্রযোজ্য হয় না। ২. মুতাজিলা ও কাদেরিয়াদের ন্যায় তারা আল্লাহর কালামকে নশ্বর তথা সৃষ্ট মনে করে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর কালাম কুরআন নশ্বর সৃষ্ট নয়, বরং তা অবিনশ্বর, অর্থাৎ সর্বদা বিদ্যমান। ৩. জাবারিয়া ফিরকার ন্যায় তারা মনে করে যে মানুষ নিতান্তই মাজবুর, অর্থাৎ কোনো শক্তি, কোনো ইরাদা, কোনো ইখতিয়ার তার নেই। মানুষ অমুক কাজ করে, অমুক কাজ করে, এভাবে মানুষের প্রতি যেসব ক্রিয়া সম্পৃক্ত করা হয় তা রূপক অর্থেই করা হয়ে থাকে। যেমন গাছ ফল দেয়, পানি প্রবাহিত হয়, সূর্য উদিত অস্তমিত হওয়া, পাথরের নড়া প্রভৃতি ক্রিয়ারূপকে রূপক অর্থে সম্পৃক্ত করা হয়ে থাকে। এক্ষেত্রে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো মানুষ সম্পূর্ণ মাজবুর নয়, আবার সম্পূর্ণ ক্ষমতার অধিকারীও নয়। এতদুভয়ের মাঝে হলো ইসলামের অবস্থান। সৃষ্টি হওয়ার ক্ষেত্রে মানুষ মাজবুর, তবে কর্ম এর ক্ষেত্রে এখতিয়ারের দখল রয়েছে। বান্দার কোনো ইরাদা হতে পারে না যদি আল্লাহ ইরাদা না হয়। ৪. জান্নাতে জান্নাতীদের উপভোগ সম্পূর্ণ হওয়ার পর এবং জাহান্নামে জাহান্নামীদের দুর্ভোগ পোহানো সম্পূর্ণ হওয়ার পর জান্নাত জাহান্নাম ধ্বংস হয়ে যাবে। জান্নাত জাহান্নাম চিরস্থায়ী নয়। কুরআনে জান্নাতি ও জাহান্নামীদের চিরস্থায়ী হওয়ার যেসব বর্ণনা রয়েছে সেগুলোকে তারা তাকিদ বা মুবালাগা অর্থে গ্রহণ করে। এ বিষয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো জান্নাত জাহান্নাম এমন দুটি সৃষ্টি যা অনন্তকাল থাকবে, কখনো ধ্বংস হবে না এবং বর্তমানে রয়েছে। ৫. ঈমান হলো অন্তরের বিশ্বাস, মুখের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। অতএব কারো অন্তরে যদি ঈমান অর্থাৎ পরিচিতি থাকে আর মুখে সে অস্বীকার করে তাহলে সে মুমিনই থাকবে, কাফের হবে না। কারণ ঈমান বলা হয় পরিচয়কে আর কুফর বলা হয় পরিচয় না থাকাকে। ৬. ঈমানের মধ্যে কোনো ভিত্তি নেই, অর্থাৎ অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি ও আমল এই তিন ভাগে বিভক্ত নয়। অতএব ঈমানদারের ঈমানের মধ্যে কোনো গুণগত উঁচু নিচু পার্থক্য নেই। নবীদের ঈমান এবং উম্মাতের মধ্যে কোনো মানগত পার্থক্য নেই, সকলের ঈমানই একই। কারণ ঈমান বলা হয় পরিচিতিকে, আর পরিচয়ের মাধ্যমে এমন কোনো গুণগত পার্থক্য ঘটে না। এটি আসলে জাহমিয়াদের আকীদা। ৭. মুতাজিলিদের ন্যায় তারাও মনে করে পরকালে আল্লাহর দিদার হবে না। নাউজুবিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো জান্নাতীদের আল্লাহ তাআলার দিদার নসিব হবে। ৮. তারা মালাকুল মাউতকে অস্বীকার করে। তাদের মতে রূহ সরাসরি আল্লাহ কবজ করেন, মালাকুল মাউতের সঙ্গে এর সম্পৃক্ত নেই। এমনইভাবে তারা আলেমে বারজাখ, কবরে মুনকার নাকিরের সওয়াল ও হাউজে কাউসারের বিষয়গুলোকেও অস্বীকার করে। তাদের মতে এগুলো কাল্পনিক বিষয়। নাউজুবিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে জগৎসমূহের রূহ কবজ করার দায়িত্বে রয়েছেন মালাকুল মাউত। তারা কবরে আযাব, আরাম, রব দুঃখিত। তারা কবরে আযাব, আরাম, রব, নবী ও দিন সম্পর্কে মুনকার নাকিরের সওয়াল, হাউজে কাউসার এসবে বিশ্বাস রাখে। এসব বিষয় সম্পর্কে আমরা প্রথম খণ্ডে আলোচনা, আচ্ছা আমরা যাই হোক প্রথম খণ্ডে আমরা আলোচনা করিনি। কাররামিয়া, এই দলটা কাররামিয়া এর প্রতিষ্ঠাতা আবু আবদিল্লাহ মুহাম্মদ ইবনে কাররাম সিজ্জিস্তানি এর দিকে সম্পৃক্ত করে এই দলটাকে কাররামিয়া বলা হয়ে থাকে। কথিত আছে তিনি ১৯০ হিজরি মোতাবেক ৮০৬ খ্রিস্টাব্দে সিস্তিন বা সিজ্জিস্তিনের অন্তর্গত জারানজ এর নিকটবর্তী একটা গ্রামে জন্মগ্রহণ করেন। এই জন্য তার পদবী হলো সিজ্জিস্তানি। কেউ কেউ এ দলটার মতবাদে আল্লাহর প্রতি মানতব্য আরোপ ও আল্লাহকে মানব গুণ সম্পন্ন বলা তথা নরাত্মারূপকারী নরা আত্মারূপবাদী এর চিন্তা ভাবনায় থাকে এ দলটাকে মুজাসসিমা ও মুশাব্বিহা বা সাদৃশ্যবাদী দলভুক্ত হিসেবে গণ্য করা হয়েছে। শুরুতে ইবনে কাররাম সিজিস্তানে তার রচিত গ্রন্থ এর মতবাদ প্রচার শুরু করেন, যার মধ্যে মুনকার নাকির নামক ফেরেশতাদ্বয় ও কিরামান কাতেবিনকে অভিন্ন বলে শিক্ষা দেওয়া হয়েছে। এই কারণে সাধারণত মানুষের মধ্যে উত্তেজনায় দেখা দেওয়ার স্থানীয় গভর্নর তাকে সিজিস্তান থেকে বহিষ্কার করেন। পরে তিনি গুর্জিস্তান ও খোরাসানের সাধারণ মানুষের মধ্যে তার মতবাদ প্রচার করতে থাকেন। এই প্রচারকালে তিনি সুন্নি ও শিয়া উভয় দলকে আক্রমণ করতে থাকেন। এখানে থেকে তিনি তাঁতি ও নিম্ন শ্রেণীর অনুসারীদেরকে নিয়ে নিশাপুরে উপস্থিত হলে সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদের আশঙ্কায় সেখানকার গভর্নর তাকে বন্দী করে কারাগারে নিক্ষিপ্ত করেন। সুদীর্ঘ ৮ বছর কারাভোগের পর ২৫১ হিজরি মোতাবেক ৮৬৫ সালে কারাগার থেকে মুক্তি পান। অতঃপর নিশাপুর ত্যাগ পূর্বক জেরুজালেমে গমন করেন। সেখানে জীবনের অবশিষ্ট সময় অতিবাহিত করেন। ২৫৫ হিজরি সফর মাসের মোতাবেক ৮৬৯ খ্রিস্টাব্দের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে তিনি ইন্তেকাল করেন। কাররামিয়াদের উপদল। শাহরাস্তানিদের বর্ণনা মতে কাররামিয়াদের ১২টি উপদল রয়েছে। তন্মধ্যে নিম্নোক্ত ৬টি উপদলের নাম তিনি উল্লেখ করেছেন। ১. আল আবিদিয়াহ, ২. আন-নুনিয়াহ, ৩. আজ-জারিনিয়াহ, ৪. আল ইসহাকিয়া, ৫. আল ওয়াহিদিয়াহ, ৬. আল হাইসামিয়াহ। আব্দুল কাহির বাগদাদি বলেন, খোরাসানি কাররামিয়াদের নিম্নোক্ত তিনটা উপদল ছিল, তবে তারা একে অপরকে কাফের বা ধর্মদ্রোহী আখ্যায়িত করত না বিধায় তিনি তাদেরকে এক দল বলেই গণ্য করেছেন। এই দল তিনটি হলো: ১. হাকাকিয়াহ, ২. তারাইকিয়াহ, ৩. ইসহাকিয়াহ। কাররামিয়াদের কয়েকটি মতবাদ। কাররামিয়াদের অভিনব মতবাদের সংখ্যা অগণিত বলা যায়। তন্মধ্যে বিশেষ কয়েকটি হলো: ১. পূর্বে বর্ণিত হয়েছে ইবনে কাররামের স্বরচিত গ্রন্থ আযাবুল কবরে মুনকার নাকির নামক ফেরেশতাদ্বয় ও কিরামান কাতিবিনকে অভিন্ন বলে দেখানো হয়েছে। ২. আল্লাহর প্রতি মানবসত্ত্ব আরোপ, আল্লাহকে মানুষের সাথে সাদৃশ্য বিধান। ইবনে কাররামের মতে মনে করতেন আল্লাহ এমন এক শারীরিক সত্তা যার সীমা ও প্রান্ত রয়েছে দুই দিক থেকে, নিচ দিক থেকে এবং তার যে অংশ আরশের সঙ্গে সংযুক্ত সেই দিক থেকে। ইবনে কাররাম তার আযাবুল কবর গ্রন্থে ভূমিকায় আল্লাহকে জাওহার বা মূল সত্তা থেকে আখ্যায়িত করেছেন। আব্দুল কাহির বাগদাদির মতে এভাবে তিনি খ্রিস্টীয় বিশ্বাসের দিকে অগ্রসর হন, কারণ খ্রিস্টানগণ আল্লাহকে বা মূল সত্তা বলে আখ্যায়িত করেছেন। ৩. তারা আল্লাহর ভারত্ব আছে বলে মনে করতেন। আল্লাহর বাণী আকাশ যখন আকাশ ফেটে যাবে বলে তারা বলতো আকাশ ফেটে যাবে আল্লাহর ভারে। নাউজুবিল্লাহ।
৪. ইবনে কাররাম দয়াময় আরশে সমাহীন এর ব্যাখ্যায় বলতো, আরশের সঙ্গে আল্লাহ তাআলার শারীরিক ছোঁয়ার সম্পর্ক বিদ্যমান, আরশ হলো আল্লাহর অবস্থানের স্থান, নাউজুবিল্লাহ। ৫. তারা মনে করত আল্লাহর সত্তা অনিত্য গুণাবলী এর আধার, ইচ্ছা, অনুভূতি, দর্শন, বাকশক্তি এগুলো হলো অনিত্য বিষয়, আর আল্লাহ হলেন এসব অনিত্য বিষয়ের আধার। ৬. তাদের ধারণা আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি এমন প্রাণ বিশিষ্ট কোনো শারীরিক সত্তা হওয়ার উচিত যা উপদেশ গ্রহণ করতে সক্ষম। এর বিপরীত কোনো জড়বস্তু প্রথমে সৃষ্টি করা হেকমত পরিপন্থী, নাউজুবিল্লাহ। এই বক্তব্যের ভিত্তিতে যে হাদিস বলা হয়েছে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, অতঃপর তাকে লৌহে মাহফুজে কিয়ামত পর্যন্ত সবকিছু লিখে ফেলার নির্দেশ দিয়েছেন, তা প্রত্যাখ্যান করা হয়েছে। ৭. কাররামিয়াগণ মনে করত যে শিশুদের ব্যাপারে আল্লাহ তাআলা জানা আছে যে বড় তথা বালেগ হলে তারা ঈমান আনত, তাদের মৃত্যু ঘটানো আল্লাহর হেকমত অনুসারে সম্ভব নয়, নাউজুবিল্লাহ। এতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ইব্রাহিম এবং অন্য নবীগণের যেসব পুত্রের শিশুকালে মৃত্যু ঘটেছে তাদের ব্যাপারে এই কুধারণা পোষণ করার অবধারিত হয়ে যায় যে তারা বড় হয়ে কাফের হতো, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এমনই জানা ছিল, নাউজুবিল্লাহ। ৮. কাররামিয়াগণ বলতো যেসব গুনাহের কারণে সততা রহিত হয়ে যায় বা হদ জারি হয় এমন পাপ থেকে নবীগণ মাসুম বা নিষ্পাপ ছিলেন, এর থেকে নিচু পর্যায়ের পাপ থেকে তারা মাসুম ছিলেন না। আহলে হকের মতে নবীগণ সগীরা গুনাহ সহ সকল প্রকারের পাপ থেকে মাসুম। এ প্রসঙ্গে পরবর্তীতে ইসমে আম্বিয়া প্রসঙ্গে শিরোনামে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব এই বিষয়টি নিয়ে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করার। ৯. তারা বলতো ঈমান হলো মুখে স্বীকৃতি দানের নাম, অন্তরে বিশ্বাস না থাকলেও চলে, আমল না থাকলেও চলে, নাউজুবিল্লাহ। এই কারণে তাদের মতবাদ ছিল যে একবার কেউ মুখে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমানের সাক্ষ্য প্রদান করলে তার ঈমান চিরস্থায়ী হয়ে যায়, এমনকি মনে প্রাণে রেসালাতকে বিশ্বাস করলেও তার ঈমান বিনষ্ট, অবিশ্বাস করলেও তার ঈমান বিনষ্ট হয় না, নাউজুবিল্লাহ। কেবল মুরতাদ বলেই তার ঈমান বিনষ্ট হয়, মুরতাদ হলেই। এমন হলে মুনাফিকদের সম্পর্কে জাহান্নামের তলদেশে থাকার হুঁশিয়ারি প্রদানের হেতু ছিল না, কারণ তারা মুখে ঈমান আনয়নের করা ব্যক্ত করত। কুরআনুল কারীমে ইরশাদ হয়েছে, অবশ্যই মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, নাউজুবিল্লাহ। সূরা আন-নিসার 145 নম্বর আয়াত। 10. খলিফা বা রাষ্ট্রপ্রধান নিয়োগের ব্যাপারে তাদের মত ছিল একমাত্র জাতির সর্বসম্মত মতের ভিত্তিতেই তা হতে হবে। এই ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মত হলো পূর্ববর্তী খলিফা কর্তৃক মনোনয়ন পদ্ধতিও বিশুদ্ধ, যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কর্তৃক মনোনীত হয়েছিল। কাররামিয়াদের শেষ শক্তিশালী আশ্রয় ছিল আফগানিস্তানের পর্বত বেষ্টিত অঞ্চল গৌর। গৌরী সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ এবং তার ভাই মাইজুদ্দিন মুহাম্মদ, যাদের মৃত্যু 599 এবং 602 হিজরি সনে, তারা কাররামিয়াহ মতবাদের সঙ্গে একাত্মতার সাথে সুবাদে এমনটা করেছিল। পরবর্তীতে এই অঞ্চলে মুঘল আক্রমণের পর সেখানে কাররামিয়াদের তৎপরতা আর কোনো ইতিহাস পাওয়া যায়নি। হয়তো খোরাসানের ব্যাপক হত্যাকাণ্ডের ফলে তারা ছত্রভঙ্গ ও বিলীন হয়ে গিয়েছিল।
ইসলামী বিশ্বকোষের 7 নম্বর খণ্ডে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রসিদ্ধিত যেই মতামতগুলি আছে সেগুলো নিয়ে আলোচনা শেষ করে ফেলেছি। আমরা আসলে বাকি মতবাদগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, তবু আমরা ইনশাআল্লাহ সামনে কাদিয়ানি মতবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই পর্বটি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে কোনোদিন কাদিয়ানীদের মতবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বাকি যেসব ফিরকা আছে, যেমন বাংলাদেশে পীর বিষয়ক যেসব ফিরকা আছে সেগুলো নিয়ে যদি কখনো সম্ভব হয় আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। এর মাধ্যমেই আমরা এই ইসলামের নামে ভ্রান্ত আকীদা এবং মতবাদ বিষয়ক যে সিরিজটি ছিল সেটি শেষ করতে যাচ্ছি। আমরা যদি সম্ভব হয় তাহলে ইনশাআল্লাহ কাদিয়ানীদের নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।